ভোলা জেলার মনপুরা দ্বীপ বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক রত্ন। মেঘনা নদীর কোল ঘেঁষে অবস্থিত এই দ্বীপটি পর্যটকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে তার স্বতন্ত্র সৌন্দর্যের জন্য। নদীর তীরে কেয়া গাছের সারি এবং ঝকঝকে নীল আকাশের নিচে নদীর প্রবাহ এই দ্বীপটিকে করে তুলেছে আরো আকর্ষণীয়। এখানে নদীর স্রোতে ভেসে যাওয়া নৌকার দৃশ্য যেন প্রকৃতির সাথে এক মেলবন্ধন তৈরি করেছে। মনপুরা দ্বীপে মানুষের জীবনযাত্রা এখানকার প্রকৃতির মতোই সরল। মাছ ধরা, কৃষিকাজ এবং গ্রামের মনোরম দৃশ্য সবকিছু মিলে এই দ্বীপের একটি নিজস্ব সৌন্দর্য ফুটিয়ে তোলে। এখানে বাইক বা সাইকেলে দ্বীপের রাস্তায় ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা অসাধারণ। মনপুরা দ্বীপের নির্জন পথে প্রকৃতির সৌন্দর্যকে খুব কাছ থেকে অনুভব করা যায়। এই দ্বীপে সূর্যাস্তের দৃশ্য যেন স্বপ্নের মতো সুন্দর। নদীর তীরে দাঁড়িয়ে সূর্যাস্তের আলোর রঙে রাঙানো আকাশের দিকে তাকিয়ে মনে হয় সময় যেন থেমে গেছে। দ্বীপের চারপাশে রয়েছে সবুজ ধান ক্ষেত, যা যেন বাতাসের সাথে তাল মিলিয়ে নাচে। এখানকার নিস্তব্ধতা আর তাজা বাতাস আপনার মনকে সতেজ করে তুলবে। আপনার মনকে প্রকৃতির সান্নিধ্যে শান্তি দিতে মনপুরা দ্বীপের চেয়ে আর ভালো জায়গা কি আর হতে পারে? পরিকল্পনা করুন আপনার পরবর্তী ভ্রমণ এবং আবিষ্কার করুন মনপুরার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর শেয়ার করে ছড়িয়ে দিন বাংলাদেশের সৌন্দর্য।